সর্বশেষ যে ঘটনা সাদা পাথরে যা হয়েছে সেটা হচ্ছে স্মরণকালের সর্ববৃহত্তম লুট এবং সারা দেশ আলোড়িত হয়েছে এই ঘটনায়। এবং দেখা গেছে যে সাদা পাথর মানুষ আর আসতে পারবে না, দেখতে পারবে না, এরকম একটা মানুষের মধ্যে হতাশা কাজ করেছে। এই মুহূর্তে কিন্তু সবকিছু স্তব্ধ হয়ে আছে, সব লুটপাট বন্ধ। তার অর্থ হচ্ছে গিয়ে সরকার চাইলে, প্রশাসন চাইলে সবকিছু বন্ধ হয়ে যায়। তো সে এই কাজটা যদি আগে করা হতো তাহলে এই অবস্থা তৈরি হতো না। আজকে সব শেষ হওয়ার পরে দেখা গেছে যে এই তৎপরতা, তাও হচ্ছে গিয়ে সারা দেশব্যাপী মানুষের প্রতিক্রিয়ার কারণেই সরকার এই অবস্থাতে আহ আসতে বাধ্য হয়েছে বা তারা উদ্যোগী হয়েছে। আমি আহ প্রত্যাশা করব যে এই উদ্যোগ ধরে রাখতে হবে এবং যারা পাথর খেকো বা যারা এই সমস্ত অনাচার করছে, বিশেষ করে প্রকৃতির সাথে যারা অন্যায় করছে, তাদের কাছে এই বার্তা পৌঁছে যাক যে প্রকৃতি বিনষ্ট করে কোনোভাবে কোনো অপকর্ম করা যাবে না। সিলেটের নতুন জেলা প্রশাসক বলেছেন নজরদারির জন্য, কিন্তু সিসি ক্যামেরা এখানে লাগানো হলে দেখা যাবে একটা প্রজেক্ট হবে, সিসি ক্যামেরা খুব দ্রুত সিসি ক্যামেরার লাইন কেটে দিবে এবং এগুলো চুরি হবে। এই সিসি ক্যামেরা পাহারা দেওয়ার জন্য দেখা যাবে আবার পাহারাদার নিয়োগ করা লাগবে। তো তার চেয়ে বরঞ্চ হচ্ছে গিয়ে পাথর লুট হয়ে যেখানে এসে স্টক হয় সেখানে যেন স্টক হতে না পারে সেই জায়গাটা যদি বন্ধ করা হয়, যারা লুট করবে তাদের কাছে এই বার্তাটা এখন যেভাবে পৌঁছেছে, এই এই সরকারের এই দৃঢ় অবস্থান যদি থাকে, এই মেসেজ যদি লুটেরাদের কাছে পৌঁছে যে সরকার এই ক্ষেত্রে কোনো আপোষ করবে না, তাহলে দেখা যাবে তারা বিকল্প চিন্তা করবে। আমরা কখনোই বলিনি যে পাথর কোনোভাবে তোলা যাবে না। পাথর ম্যানুয়ালি যেভাবে সনাতন পদ্ধতিতে হাত লাগিয়ে বিভিন্নভাবে নদী থেকে যে পাথর তুলতো আমাদের বাড়তি শ্রমিকরা, সেভাবে তারা যেন তুলতে পারে সেই ব্যবস্থা আহ যেন থাকে, আমরা সেটা চাইবো। কিন্তু এখানে যে বড় বড় ব্যবসায়ীরা রাজনৈতিক প্রভাব খাটিয়ে শত শত কোটি টাকার মালিক হয়েছে, সেই আহ লুটেরারা যেন কোনোভাবে আহ কোনো সুযোগ না পায়। এই এলাকাগুলো সংরক্ষণ করার জন্য আমরা তো দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। সিলেটের গণমাধ্যম বিশেষ করে অনন্য ভূমিকা রেখেছে এগুলো সংরক্ষণের ব্যাপারে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যাদের দায়িত্ব এই পর্যটন এলাকাগুলোকে সংরক্ষণ করার, তারা সেক্ষেত্রে শিথিলতা দেখিয়েছে। এখন জানা যাচ্ছে তাদের সরকারি তদন্ততে দেখা যাচ্ছে যে এই সমস্ত অপকর্মের সাথে প্রশাসনের সম্পৃক্ততা ছিল। আমরা আশা করব যে সেই তদন্ত যথাযথভাবে আহ করা হোক এবং যদি প্রশাসনের শিথিলতা থাকে বা তাদের সংশ্লিষ্টতা থাকে তাহলে তা হবে খুবই দুঃখজনক। কারণ যারা রক্ষা করবেন তারাই যদি ভক্ষক হয়ে যান, রক্ষক ভক্ষক হলে তখন আহ আসলে আশার কিছু থাকে না। এই অবস্থাতে আমরা আহ প্রত্যাশা করব সরকার যে কঠোর অবস্থানে এখন দেখাচ্ছে।